ওয়াকার স্যার গ্যারান্টি দিচ্ছে যে উনি সব অ্যাকশন নিবেন, কিন্তু দেরি করতেছেন। এই দেরি করার ফলে মুজিব স্যার যেরকম চলে যাচ্ছে, বাকি সবাই আছে, আস্তে ধীরে চলে যাবে, আস্তে ধীরে চলে যাবে, গ্যারান্টি থাকতে পারেন। এখন যারা তার উপরে ইমান রাখতেছেন, ইমান আনতেছেন, ইমান রাখতে পারেন। আমি ওয়াকার স্যারের উপরে ইমান রাখতে পারতেছি না। কারণটা হচ্ছে উনি তলে তলে আবার ও চরমোনাইয়ের পীরের সাথেও কথা বলে, হামিদ স্যার আগের যে ডিজিএফআই ছিল তার সাথেও যোগাযোগ রাখে। সো এটা অ্যাকচুয়ালি আমি মনে করি যারা মানে অ্যাকচুয়ালি দেশকে চালাইতেছে, এটা আমি কনফিউজড। মানে যারা যারা এই সেনাবাহিনী থেকে যারা যারা গেছে সবারই আইদার পঁচিশে ফেব্রুয়ারির ইয়ার এভিডেন্সের এভিডেন্স টেম্পারিং এর ইয়া আছে, অথবা তারা আওয়ামী লীগের সাথে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে এঙ্গেজ হয়েছে। এটা আমি আগে কয়েকটাতে বলছি, এখন আর বিস্তারিত বলবো না। বাট কথা হচ্ছে আমরা ঠিক মতো চলতেছে না সবকিছু। এটা যদি আমরা না বুঝি, আমাদের স্টুডেন্টরা যদি না বুঝে, তারপরে ফিউচারে হয়তো বা আমি তো আগে আগেরটাই বলছি যে ছয় মাসের মধ্যে দেখবেন যে এই যে ভারত এই যে সমস্ত প্রোপাগান্ডা আমাদের কাছে চালাচ্ছে, এই জিনিসগুলা চালাইতেই থাকবে, চালাইতে চালাইতে একটা সিচুয়েশন আসলে হয়তোবা দেখা যাবে যে আহ এই সরকার ফেল করেছে, হতে পারে জিনিসটা। এবং এটা ভারত খুব অন্যান্য যে এই এই বাংলাদেশের এই বিপ্লবটা ভারতের জন্য একটা বিশাল পরাজয়, বিশাল চেষ্টা। এই যে ভারতীয় আধিপত্যবাদ থেকে আমরা বের করার মধ্যে আমার মনে হচ্ছে না কোনো আমাদের ইচ্ছা আছে। ইচ্ছা থাকলে জিয়াউল আহসানের যে, কারণ জিয়া সবকিছু জানে, there number of officer যাদেরকে আমি চিনি তারা বলছে they have Indian connection, but আমাদেরকে মনে হচ্ছে আমাদের সেই ইচ্ছাটা নাই, আমাদের গোয়েন্দা সংস্থা সেই ইচ্ছাটা নাই। হ্যাঁ, বলতে পারেন যে এখন সব লোকজন হচ্ছে তাদের লোক। আরে ভাই, সব লোকজন তাদের লোক তো বুঝলাম, বাট আগে যেগুলা কনফার্ম ক্রিমিনাল ওদেরকে সরান, ওদেরকে সরাইতে আপনার কি সমস্যা? সেনাবাহিনী এটা একটা পিরামিডের মতো, একজন চলে যাবে, ব্রিগেডিয়ার চলে যাবে, কর্নেল দায়িত্ব নিবে, কর্নেল চলে যাবে, লেফটেন্যান্ট কর্নেল দায়িত্ব নিবে। এটা একটা পিরামিড, এটা আপনাদেরকে বুঝতে হবে। ডক্টর ইউনূসকে বুঝতে হবে যে উনার সেনাবাহিনীর উপরে কন্ট্রোলটা নাই। এখনো আয়নাঘরের যে সমস্ত লোকজন কুশলী আছে, ওরা এখনো আর্মিতে আছে। এবং সবচেয়ে একটা আমি বলবো যে একটা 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 কি বলবো এটারে, মানে একটা রসিকতা হচ্ছে সেনাবাহিনীতে, সেটা হচ্ছে আজ আজমি স্যার, জেনারেল আজমি এবং তার এই আয়নাঘর নিয়ে একটা কোর্ট অফ ইনকোয়ারি বোর্ড হয়েছে। এটার প্রধান হচ্ছে লেফটেন্যান্ট জেনারেল শাহিন শাহিন স্যার, তো উনি হচ্ছে সবচেয়ে আওয়ামী লীগের বড় লেসবেন স্যার, উনাকে দিয়ে এটা বানানো হচ্ছে সব কথা। বিভিন্ন জনের সাক্ষী সাক্ষী নিয়ে আসতেছে, সবাই সাক্ষী দিচ্ছে। সিনিয়র অফিসাররা যারা আছে ওই সময় ডিজিএফআই তে ছিল, এনটিএমসি তে এনটিএমসি তে ছিল, যারা সিটিআইবি তে ছিল, তারা এসে বলতেছে আয়নাঘর জীবনের নামই শুনে নাই তারা। মানে এই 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 হাস্য কৌতুক হচ্ছে, সেনাবাহিনীতে একটা ইনভেস্টিগেশন হচ্ছে, ওখানে হাস্য কৌতুক হচ্ছে যে কেউ নাকি আয়নাঘরের নামই শোনে নাই, আয়নাঘরের নাম শোনে নাই, জয়েন্ট ইন্টারোগেশনের নাম শুনছিল, ওটা কোথায়? ডিজিএফআই, ওকে চলেন দেখতি। আচ্ছা ঠিক আছে, আজমি স্যার কেউ নিয়ে যায় ওই জায়গায়, বা হাসিন স্যার আছে নিয়ে যায় ওই জায়গায়, আমি জানি না তারা কি করতেছে। ইনভেস্টিগেশন যেটাই করে is quite easy, but কথা হচ্ছে এখন পর্যন্ত আমি ওই ইনভেস্টিগেশনে যেটা ইয়া শুনলাম সেটা হচ্ছে কেউ নাকি এগুলো আয়নাঘরের নামই শুনে নাই, কোনো কিছু উপযোগী। আমার আমি তো আরেক অফিসারের সাথে আমি যখন মানে আমার জুনিয়র এক অফিসার, সে বললো স্যার আমি তো আয়নাঘরের লোকদেরকে শুধু খাবার খাওয়াইছি, তুমি একজন হাই র্যাঙ্কিং অফিসার হিসেবে শুধু খাবার খাওয়াইছো, তোমার দোষ মাপ। সিলি। মোট কথা হচ্ছে এই মানে তাদের এখানে এই যে দেখেন পুলিশের মধ্যে এক হাজার এক লক্ষ লোক নাকি এখনো কাজে জয়েন করতেছে না। আমি ধরে নিতে পারি সেভেন্টি পার্সেন্ট এটা হচ্ছে ভারতীয় ছিল। এবং ভারতীয়তে কয়েকদিন আগে জুলকারনাইন স্যার শেয়ার করেছে একটা এয়ারফোর্স অফিসার ধরা পড়েছে, তার কাছে অস্ত্র টস্ত্র ছিল, তার কোনো সিকিউরিটি ক্লিয়ারেন্স যারা করছিল তারাও গায়েব। সো অফিসার পর্যন্ত যদি ঢুকতে পারে তাহলে পুলিশের এই সমস্ত জায়গায়, এবং আমি কয়েকটা তালাশ টিম বা আরো কয়েকটা ইয়া দেখেছি যে অনেক পুলিশের লোকজন ইয়ে করছে। আমাদের মেজর জেনারেল সাইদুর একজন আছেন, উনি ছিল পাসপোর্ট অফিসে, তারপরে এই ন্যাশনাল আইডি এগুলাতে এগুলাতে চোখ বন্ধ করে উনি আমার কাছে কয়েকটা ডকুমেন্ট এসছে, বা ডকুমেন্ট নিয়ে কথা বলার মতো সিচুয়েশন এখন হয়নি, ভবিষ্যতে হবে, হইলে আমি বলবো। উনি ভারতীয় লোকজনকে দেদারসে এই সমস্ত আইডি সাপ্লাই দিয়েছেন ওনার আম্মা মানে শেখ হাসিনার কথা মতো। এবং এটা যে কতটা deep rooted deep rooted but এটা মনে মনে রাখতে হবে, সে কিন্তু ইয়াতে আসা যাওয়া করে, কোর্টে তাকে নিশ্চয়ই হাজিরা দিতে হয়, এবং এই আসা যাওয়ার সময়টা কিন্তু ভার্নাবল। এবং মনে রাখতে হবে যে তার যে এত টাকা আছে, সে বিদেশেও টাকা হচ্ছে, এই টাকাগুলোর যদি একটা অংশ খরচ করে তাহলে একটা টিমকে হায়ার করতে পারে সে, তাকে এখান থেকে স্ন্যাচ করে নিয়ে যাওয়ার জন্য। Even it will be easy. মনে করেন যে আমরা ধরে নিলাম, ধরে নিলাম না, আমরা ওয়াকার সাহেব তো একবার চেয়েছিল যে সে পালায় যাক, সো চাচ্ছে উনি পালায় যাক, সো এমন একটা সিচুয়েশন করলো, একটা গ্রুপ এসে তাকে স্ন্যাচ করে নিয়ে গেছে, এর মধ্যে হয়তো দু একটা লাশ টাশও পড়লো, বাট জিয়া পালায় গেল।
সো ওয়াকার স্যারও বাইচে গেল, তারেক সিদ্দিকী বাইচে গেল, এরকম সিচুয়েশন হইতে পারে। আমরা আমি এখন কোনো কিছুতেই অবাক হই না। এবং জিয়াকে যদি এই এই সমস্ত জায়গা থেকে কেউ স্ন্যাচ করে নিয়ে যায়, আমি অবাক হব না। আমাকে অ্যাকচুয়ালি কয়েকটা ওই তার কিছু আত্মীয় স্বজন আমার সাথে কথা বলার জন্য অ্যাপ্রোচ করেছিল, আমি সবগুলো ডিনাই করে দিয়েছি। কারণ দেখা যাবে আমি ধরে নিচ্ছি কি দিয়ে আমাকে কি অ্যাপ্রোচ করতে পারে, আমার তো কিছু করে হয়তো টাকা টাকা অফার করবে, অথবা নাইলে বলবে যে জিয়া পালাটা লাগলে যেন আমি চুপচাপ থাকি, বাট যেটার কোনোটাই আমি ইয়া করবো না। সো আমি তাদের সাথে অ্যাকচুয়ালি দেখা করতে রাজি হইনি আর কি, কারণ তার ফ্যামিলি তো এখানে আছে, আমি ভালো মতোই জানি। জিয়ার ফ্যামিলির সাথে আমার একটা ভালো রেসপেক্টেবল সম্পর্ক আছে। সম্পর্ক যেটা নষ্ট হয়েছে সেটা জিয়ার দোষ বলি আর আমার দোষ বলি, বাট এটা একটা আগের রেসপেক্টেবল সম্পর্ক ছিল, আমি ওই সম্পর্কের বাইরে যেতে যাচ্ছি না। সো আমি অ্যাকচুয়ালি কথাবার্তা বলিনি, বাট আমার কথা হচ্ছে এখন আমাদের আমাকে অ্যাকচুয়ালি আমার এক আমার কাজিন হয়, but he is also from Cadet College, আমার বলছিল, আমার ডাকনাম হচ্ছে বিটু, বলছে বিটু তুমি তো আমার অনেকদিন আগে এগুলা তুমি লেখতা, আমি খালি মনে করতাম তুমি এক্সাজারেট করো এক্সাজারেট করো, বাট এখন বুঝতেছি না everything everything is real. Still ইন্ডিয়ার কনস্পিরেসি is real, আমরা এখনো রিয়েলাইজ করতে পারতেছি না। তারা আমাদেরকে সিকিমের কাছাকাছি একটা সিচুয়েশনে নিয়ে গেছিল। ওই নিয়ে যাওয়ার পরে আপনারা দেখতেছেন না যে এই এই লেফটেন্যান্ট জেনারেল মুজিব দুইশো পঞ্চাশ জনকে ক্যান্টনমেন্টের ভিতরে কতগুলো নতুন বাসার মধ্যে রাখছিল, সম্ভবত নক্ষত্র বিল্ডিং এর নাম বা সরি ভুলে গেলাম, বাট ক্যান্টনমেন্টের নতুন কনস্ট্রাকশন হয়েছে বিল্ডিং, ওর মধ্যে রাখছিল, রেখা পরে একটা ইন্ডিয়ান প্লেন এসে নিয়ে গেছে। এগুলো সব ছিল আমাদের ভিতরে এজেন্ট, এবং সেনাবাহিনী তাকে হেল্প করেছে বের করে দেওয়ার জন্য, সেনাবাহিনী হেল্প করেছে তাদেরকে। এম ইউএস ইন্ডিয়ান এম্বাসির লোক জাহানাবাদ ক্যান্টনমেন্টে লিখেছে, যেটা আমি আগে বলেছি। So it's not that easy. এবং আমরা মনে করি যে যেহেতু আমি সেনাবাহিনী হয়তো এটাই বলবো, বর্তমানে সেনাবাহিনীর প্রায় একটা মানে প্রায় দুইশো আড়াইশো অফিসার অ্যাকচুয়ালি অ্যাপ্লিকেশন করেছে তাদেরকে এই গত পনেরো ষোলো বছরে। অনেকে অনেকে যারা আনফেয়ারলি চাকরি থেকে তাদেরকে সরা হয়েছে তারা অ্যাপ্লাই করেছে। আমার মনে হয় যে এই অফিসারগুলোকে বিভিন্ন পজিশনে, যদিও আমি দেখলাম পিনাকিদা মানে আর্মিকে পুলিশে অ্যাডজাস্ট করতে ইচ্ছুক না, বাট আমি মনে করি it will be এই ক্রাইসিস সিচুয়েশনে আমরা যদি সেনা অফিসার যারা যে চাকরির ইয়া চাকরির যে তার বয়স লেন্থ এগুলা চিন্তা করে আমার মনে হয় পুলিশে আমরা অ্যাডজাস্ট করতে পারি বা অ্যাডমিনিস্ট্রেশনের বিভিন্ন জায়গায় অ্যাডজাস্ট করতে পারি বাই সিইং his qualification, কোয়ালিফিকেশনটা adjust করে আমি মনে করি করা উচিত, কারণ অবশ্যই চেক করে। বাট আমি যেটা দেখলাম যে অনেকের অ্যাপ্লিকেশনের মধ্যে যেগুলো মোরাল টার্পিটিউড বা যেগুলো ক্যারেক্টার রিলেটেড আছে এগুলো আমি না নেওয়ার ইয়া করবো। এটা নিশ্চয়ই আর্মির যে কোরও আছে, সেন্ট্রাল অফিসার্স রেকর্ড, তারা অবশ্যই জিনিসটা দেখবে দেখবে যে কিভাবে এই অফিসারদেরকে পুলিশ অথবা বিভিন্ন অ্যাডমিনিস্ট্রেটিভ জায়গায় নেওয়া যায়। আমি স্ট্রংলি সাজেস্ট করব, কারণ তাহলে এটা একটা বড় একটা ওয়ার্ক ফোর্স যাদেরকে যারা এই সরকার সরকারের সাথে কম্প্রোমাইজ না করার কারণে কম্প্রোমাইজ না করার কারণে যারা চাকরি হারিয়েছে। অ্যাকচুয়ালি আমাকেও, আমি ওই গ্রুপটার মধ্যে আছি, বাট আমি তো ভলেন্টিয়ার রিটায়ারমেন্ট করেছি, আর আমি সেনাবাহিনীতে যতটুকু চাকরি করেছি আলহামদুলিল্লাহ যা পেয়েছি সাফিসিয়েন্ট। অ্যাকচুয়ালি প্রফেসর ইউনূস নিউ ইয়র্কে আসতেছে, আমরা একটা রিটেন একটা স্টেটমেন্ট রেডি করেছি কিছু ওল্ড অফিসার মিলে, পুরোনো অফিসার যারা এখানে রিটায়ার্ড আছে, আমরা চেষ্টা করবো ওটা ওনার হাতে হাতে দেওয়ার জন্য, কারণ ওনার সাথে কথা বলার সময় তো আমার মনে হয় না আমরা পাবো। সালমান এবং আনিসুল এখনো করতেছে, বাট জিয়া এখান থেকে ওয়াকার স্যারের আদেশেই সে এখন ইয়াতে আছে, কি বলে লাস্ট সম্ভবত পাঁচ থেকে ছয় দিন আগে তারা কাশিমপুর কারাগারে নিয়ে গেছে। আমার মনে হয় ভারত অ্যাকচুয়ালি হাসিনাকে নিয়ে বিপদে আছে, যত যাই বলেন হাসিনাকে নিয়ে বিপদে আছে, এবং ফিউচারে একটা সিচুয়েশন হইতেও পারে সে যদি তাকে যদি পানিশমেন্ট দেওয়া হয় তাকে ফেরত দিতে তারা বাধ্য, কিন্তু নাও দিতে পারে। বাট আমার কাছে কেন যেন মনে হয় তাকে দিয়ে দিবে। আমি মনে করি না যে ভারতের মানে রাজনাথের এই বক্তব্য নিয়ে আমাদের কোনো ভয় পাওয়ার কোনো কিছু আছে। রাজনাথ একটা পলিটিক্যাল স্টান্ট করেছে, তাদের যেটা হয় যুদ্ধের ময়দানে, ও তো তিন বাহিনীর প্রধানের সাথে কথা বলতেছিল, যুদ্ধের ময়দানে একটু জোশী কিছু ডায়লগ দেয় না, ওরকম একটা জোশী একটা ডায়লগ দিয়েছে যে আমরাও ইউক্রেন যেরকম করেছে এই করেছে। ওদের ওরা হচ্ছে নিজেদের মনে করে যে তারা একটা সুপার পাওয়ার, কি actually they are super power in movie in situation. আমি যারা Indian special force versus Bangladesh special force, আমি এটা নিয়ে কিছু লেখা লিখেছি, ওটা পড়েন তাহলে বুঝতে পারবেন তাদের কোয়ালিটি আর আমাদের কোয়ালিটি। সো ইন্ডিয়া নিয়ে ইন্ডিয়া ভালো মতোই জানে, আমাদেরকে যদি অ্যাটাক করে তাদের সেভেন সিস্টার আলাদা হয়ে যাবে। সো আমি ওইটা নিয়ে কোনো থ্রেট মনে করতেছি না। ঠিক আছে, thank you very much, অনেকক্ষণ কথা বললাম।